বাংলাদেশের একটা দলিল হচ্ছে, দেখেন মিজানুর রহমান আজহারী, চিনেন না? কত বড় দার্শনিক, কত বড় জ্ঞানী মানুষ, সে সব লাইনে আছে। আর একটা উদাহরণ দিই, চট্টগ্রামের বিখ্যাত একজন বক্তা আলেম, তিনি হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আবার তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন লেকচারার। আল্লাহু আকবার। সব দিকে আছে, তাহাজ্জুদ গুজারি এদিকে, ইশরাকের নামাজ পড়ে, আবার সহিহুল বুখারী দরস দেয়, আবার তাফসীর পড়ায়। একজন ইচ্ছা করলে সবটাই পাওয়া সম্ভব। কি কথা ঠিক না ঠিক? একজন ইমাম ইচ্ছা করলে মাদ্রাসায় পড়াইতে পারে, চাকরি করতে পারে, পরিচালক হতে পারে, পারে না? আমাকে দেখেন, আমি ওয়াজ করি মাঠে, বছরে না হলে 100 মাহফিল করি কমপক্ষে, সর্বনিম্ন বছরে 100 মাহফিল করি। আপনাদের এলাকায় আসি তাই মাহফিলে হাদিয়া 15,000, 20,000, 30,000, সর্বোচ্চ 50,000 পর্যন্ত পেয়েছি আলহামদুলিল্লাহ। সামনে যেহেতু কাছে থাকি এই জন্য কিছুই মনে হচ্ছে না। আমার ভাইরা, আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, আজকে নিয়ত করেছিলাম ওয়াজ করব মন খুলে, কিন্তু কিছু সমস্যার কারণে কথাগুলো বলতে পারি না, এলোমেলো, কারণ একটা শিডিউল বা সময় থাকে কথা বলার। আমার ভাইরা, তবে আপনাদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, সন্তান দিয়ে দোয়া করবেন, সহযোগিতা করবেন, অথবা এলাকার বাসীকে তাদের কাছে বলবেন, আপনার কথার দ্বারা একটা সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, নবীজি বলেন, মান করাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু হারামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারা মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আপনি যে সহযোগিতা করলেন, আপনি বললেন পাশের বাড়ির মানুষকে যে তোমার সন্তানটাকে মাদ্রাসায় পড়াও, হাফেজে কুরআন বানাও, বাংলা শিখবে, ইংলিশ শিখবে, সব শিখবে, অমুক মাদ্রাসায় চলে যাও, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা কানসারের পাশে। আপনি যে এই পরামর্শ দিলেন, সন্তানটা এসে এখানে কোরআন শিখলো, সব শিখলো, সে আলেম হবে, যত ইসলামিক কাজ করবে, নামাজ পড়বে, আপনার আমলনামায় আল্লাহ তাআলা সাদকায়ে জারিয়া হিসাবে নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। তার লাভ হলো না লস হলো? আরে ভাই কথা বল না কেন? আমাদের এখানে দিবেন তা না, আরো মাদ্রাসা আছে, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আপনি পড়ান, ঠিক না বেটি? মাদ্রাসায় দিবেন, পরিবেশ দেখেন, ওস্তাদ দেখেন, যোগ্যতা না অযোগ্যতা। যদি যোগ্য ড্রাইভার হয়, গন্তব্য স্থানে যাত্রীদেরকে নিয়ে যেতে পারবে। আর যোগ্যতাবান যদি ড্রাইভার না হয়, রাস্তার মধ্যে মানুষকে মারবে, ঠিক না বেঠিক? তাহলে আগে যিনি পরিচালক, যারা ড্রাইভার হবে একটা প্রতিষ্ঠানের, তাদেরকে দেখে আপনাকে আপনার সন্তানের নিশ্চিত করতে হবে, লেখাপড়ার মান দেখতে হবে, প্রতিষ্ঠান কেমন এটা দেখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলি আমিন। আমার ভাইরা, মা বোনদের ব্যাপারে বলেছিলাম চারটি কথা। এক নম্বর নামাজ পড়তে হবে। আরে ভাই কথা বল না, কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। আগে পবিত্রতা অর্জন করতে হবে, উযু বানাতে হবে, ঠিক না বে ঠিক? আপনি পবিত্রতা অর্জন করলেন, উযু বানালেন, কিন্তু আপনার অন্তরটা হচ্ছে নাপাক। অন্তরটা কি ভাই? আরে জোরে কন না, অন্তরটা কি? আপনার নামাজ হবে? মন খারাপ নাকি? আপনি সুন্দর করে পবিত্রতা অর্জন করলেন, উযু করলেন, সব করলেন, কিন্তু আপনার অন্তরটা নাপাক। কারণ হচ্ছে আপনি গীবত, শিকায়াত, নাপাকি, হারামের মধ্যে যুক্ত থাকলেন, আপনার সমস্ত সমস্ত নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এর মধ্যে কোনো সন্দেহ আছে? ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামাত রিবা, কোরআনের আয়াত, আল্লাহর কথা। কিন্তু আল্লাহর কথা বলতে যে অনেকে শরীরের মধ্যে জ্বালা পোড়া করে। মহা বিপদে আমরা আছি, মহা বিপদে আমরা আছি। আল্লাহ মাফ করুক। আমার ভাইরা, দ্বিতীয় নম্বর হচ্ছে রোজা করতে হবে। দ্বিতীয় নম্বর, মা বোনেরা এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর রোজা করবেন। অনেক বাবা মা আছে নিজে তো রোজা করে না, বা নিজে করে, নামাজ পড়ে, সব করে, সন্তানকে বলে ফজরের সময় ডাক দিতে হবে না, ডাক দিতে হবে না, ঘুম ভেঙে যাবে। রাত্রি 12টা 1টা 2টা পর্যন্ত লেখাপড়া করছে, কিন্তু বাবা হাজি, বাবা গাজী, বাবা নামাজ পড়ে, সব করে, কিন্তু সন্তানটাকে নামাজ পড়ার জন্য ডাক দেয় না, ঠিক না বেঠিক? ও হাজি সাহেব, ও নামাজি, আপনার সন্তানটাকে যে আপনি ডাক দিলেন না, আপনি ঘুম পাড়ার সুযোগ করে দিলেন, এর গুনার দায়িত্ব কে নিবে? বাবা মা পাবে না? বাবা মার দায়িত্ব। আর একটা হাদিসের মধ্যে সে সহি হাদিস, কোন সন্তান নাবালেক অবস্থায় যদি গুনার কাজ করে বাপ মায়ের আমলনামা যাবে, আবার যদি নেকির কাজ করে বাবা মার আমলনামায় যাবে। কোনটা করবেন করেন। তিন নম্বর হচ্ছে, ও মা বোনেরা, এক নম্বর গেল নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর হচ্ছে পর্দা। তিন নম্বর কি? পর্দা করতে হবে। জামালুহা, আপনার পর্দা করতে হবে। পর্দা করতে হবে। কেমনে পর্দা করবেন? দেখা যায় দেবরের সামনে স্ত্রী যায় না। এ বিষয়গুলো ইসলামিক যে বিধান আছে এই বিধানগুলো মেনে চলতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন। 4 নম্বর হচ্ছে স্বামীর কোরআন সুন্নাহ অনুযায়ী হুকুম আদায় করতে হবে। এখন স্বামী যদি বলে স্ত্রী গো চলো যাই অমুক মেলাতে, সোনা মসজিদে ঘুরতে যাই, রংধনু পার্কে, আরো শিশু পার্কে, যাওয়া যাবে? কথা কন না কেন? যে ইসলাম বিরোধী যেগুলো কথা আছে, স্বামী যদি হুকুম করে সেগুলো মানা হারাম। সেগুলো মানা কি? স্ত্রী যদি বলে টিভি দেখো, গান দেখো, বাজনা দেখো, সিনেমা দেখো, নাটক দেখো, সেগুলো দেখা হারাম। অর্থাৎ স্বামী যদি বলে ইসলামের কাছে আহ্বান করে, নামাজ পড়ো, কোরআন পড়ো, যাকাত দাও, ইসলামিক যেগুলো কাজ আছে, নেক আমলের কাজ, এগুলো স্ত্রীর জন্য করা ফরজে আইন, এগুলো মানে জরুরি। এখন স্বামী যদি বলে স্ত্রী গো আমার মাথা টিপে দাও, সমস্যা হতে পারে না? ইসলামিক যে জায়েজগুলো আছে এগুলো যদি খেদমত করে, আল্লাহ নবী বলছেন এই চারটা কাজ করলে স্বামী যাবে কোথায়? আল্লাহ জান্নাতে। এখন মা বোনরা বলছে আমরাই কি মাথা টিপে দেব, আমরাই কি হাত পা টিপে দেবো, স্বামী কি টিপে দিবে না আমরা যদি অসুস্থ হই? উভয় উভয়কে দেখতে হবে, ঠিক না বেঠিক? উভয় উভয়কে হেল্প করতে হবে, সেবা করতে হবে। এটা হচ্ছে নবীর আদর্শ। বলুন আল্লাহু আকবার। এবার যে কথাগুলো আমার চলতেছিল, আল্লাহর নবী বিশ্ব নবীর সাথে কি কুস্তি, মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, শুনবেন না শেষ করে দেব? কি ওয়াজ করবো কোন তো সাড়ে সময় খুব বিপদে আছি আমরা এখন। জি জি, আল্লাহর নবী বিশ্ব নবী পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন, ওদিকে আছে রুকাইনা। আল্লাহর পয়গম্বরকে এবার বলতেছে রুকাইনা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে বলি, আপনি মুহাম্মদ আব্দুল্লাহর পুত্র, আপনি কি চান আপনার মায়ের কোল খালি হতে, খালি করতে? আল্লাহ নবী কোনো কথা বলতেছেন না, দুশ্চিন্তায় আছে। এদিকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলছে, জিবরাইল আমিন যাও তাড়াতাড়ি। জিবরাইল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, ইন্নী আখাফুল্লাহ, আপনি ভয় করেন কারে? তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কুল হবে আল্লাহর উপর, কোনো টেনশন নাই, গায়বী সাহায্য আমার আল্লাহ করবেন। বলুন সুবহানাল্লাহ। এবার রুকাইনা আল্লাহর পয়গম্বরকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে আঘাত করুন, আমারে আঘাত করুন।
আল্লাহর নবী বলছে, আমি আঘাত করব না, তুমি করো। রুকাইনা আঘাত করার জন্য আল্লাহর নবীর দিকে হাত বাড়াবে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ বলছে রুকাইনার হাতটা অবাস হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হাত বাড়াইতে চাচ্ছে, আল্লাহ অবাস করে দিয়েছেন, আর শক্তি নাই, শক্তি শেষ। আল্লাহর মায়ের দুনিয়ার কথা বল না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আল্লাহর পয়গম্বর এবার বলে, রুকাইনা রে, তুমি হাত বাড়াও না কেন, তুমি আমার উপর আক্রমণ করো না কেন? রুকাইনা মুখ দিয়া বলতে চাই, আমি তো করতে চাই কিন্তু পারি না। মুখ দিয়া বলবে, আল্লাহ জবানও বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কিছু করা লাগবে না, আপনি শুধু আপনার অন্য কোন আঙুল নয়, আপনার যে এই আঙুলের নাম কি? জোরে কান, জি কুড়া আঙ্গুল। এই আঙুলটা ঠেকাইছে শুধু। রুকাইনা এত বড় দেহ ছিল, একটা বেল বানতো পেটে, তার খাবার লাগতো কতগুলো, দৈনন্দিন প্রতিদিন 20 কেজি করে গোস্ত লাগতো। কতগুলো? জোরে কন, 20 কেজি গোস্ত খাওয়া লাগতো। সে মানুষটা কত বড় হতে পারে? আল্লাহু আকবার। এত শক্তিশালী, তার সামনে দাঁড়ানোর মতো কাউরের মানে ক্ষমতা ছিল না, সাহস ছিল না। আল্লাহর নবী ডান হাতটা এ কোণে আঙুল দিয়ে কি বল ঠেকাছে বেলে, আল্লাহর হুকুমে এ রুকাইনা উপর দিকে উঠা শুরু করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী আবার হাত নামাইছেন, আবার নিচে রুকাইনা। রুকাইনা তো মনে মনে ভয় পাইছে, কোথায় আসলে? পিছন থেকে আবু জেহেল বলছে, এ রুকাইনা, তোমার সঙ্গে আমার কন্টাক্ট হচ্ছে 7 বস্তা টাকা। কয় বস্তা? একটু জোরে কন। লম্বা আলোচনা, সময়ের কারণে কিন্তু করতে পারি নাই। আমার ভাই, এবার তোমার সাথে কন্টাক্ট হচ্ছে 7 বস্তা টাকা, তার মধ্যে তোমারে দিয়েছি 4 বস্তা, বাকি থাকে কত? হ্যাঁ, 3 বস্তা। তো তুমি মোহাম্মদরে হারাও আর বাকি 3 বস্তা দিয়ে দিব, তাহলে আমরা এ সুযোগে মোহাম্মদরে হত্যা করব। বলুন নাউজুবিল্লাহ। আমার নবীরে কেউ মারবে আমার আল্লাহ সহ্য করতে পারে?
এবার আমার নবী বিশ্ব নবী আবার রুকাইনারে বললেন, রুকাইনা আমারে আঘাত করো। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর দিকে হাত আগাবে, আল্লাহ তাআলা আবার হাত অবশ করে দিলেন। জবান দিয়ে বলবে জবানও বন্ধ। আমার নবী বিশ্ব নবী আবার আঙ্গুলটা ঠেকাইছে, সঙ্গে সঙ্গে রুকাইনা উপর দিকে উঠে গেছে। এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত ঘটনা। এবার রুকাইনা বলে মনে মনে বলতেছে, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় করেছি, ভুল করেছি, আর করতে চাই না। আল্লাহ গো, আমি নিয়ত করলাম, মনে মনে আমি বুঝতে পেরেছি মোহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, ইনি নিঃসন্দেহে আল্লাহর পয়গম্বর। আল্লাহর নবীকে বলেন, ও মোহাম্মদ, আর দেরি নয়, আর দেরি নয়, আমাদের তাড়াতাড়ি কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী বিশ্ব নবী এই পৃথিবীর জমিনে এসেছেন কি জন্য? তামাম পৃথিবীর মানুষদেরকে আলো দেখানোর জন্য। কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য আমার নবী বিশ্ব নবী আসে নাই, ঠিক না বেঠিক? আমার নবী বিশ্ব নবী কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসে নাই, মানুষদেরকে আলোর পথ, অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখানোর জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ কয়, বান্দারে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যারা ঈমান আনবে আর আমি আল্লাহকে বারবার স্মরণ করবে, আমি আল্লাহর পথে চলবে, তোমরা যতই বিপদে পড়ো না কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সৈন্যবাহিনী তৈরি করে দিব যার দ্বারা তোমরা বিজয়ী লাভ করবা। বলুন সুবহানাল্লাহ। এরকম ভাবে তোমরা যখন কোরআনের আলোচনা বলো আর দ্বীনি প্রতিষ্ঠান বলো না কেন, দ্বীনি খেদমতের কাজ বলো না কেন, তোমরা যখন টেনশনে পড়ে যাবা এরকম ব্যক্তি তৈরি করে দিব, যেরকম আমাদের করিম স্যার, আজগার ভাই, এরকম যে লোকগুলো আছে, আমার স্নেহের ছোট ভাই, এরকম রনি ভাই, আরো আপনারা যারা আছেন আমার ভাইরা, কোরআনকে মহাব্বত করেন বলে, ভালোবাসেন বলে কোরআনের মাহফিলে এসেছেন, ঠিক না ঠিক? কোরআনকে না যদি ভালোবাসতেন তাহলে কি আসতে পারতেন? আরে ভাই কথা কন না কেন? সম্ভব ছিল না। কোরআনকে মহাব্বত করেন বলেই আমাদের সভাপতি সাহেব বারবার খোঁজ খবর নেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি যখন ভালো কাজ করবেন আর এক শ্রেণীর মানুষ আছে আপনার কানের মধ্যে খালি কান ভাঙালি দিবে, আছে না নাই? ভালো কাজ করছো, কাজ কাম নাই, ও কাজ ভালো না, অমুক ভালো না। সত্য বললাম না মিথ্যা? এর বাস্তব একটা উদাহরণ দিচ্ছি।
আমার নবী বিশ্ব নবী যখন মক্কা মদিনা, এরপরে আমার নবী বিশ্ব নবী মক্কা থেকে যখন হিজরত করলেন, আমার নবী বিশ্ব নবী এরকম ভাবে মেরাজ করলেন। মেরাজ করে আসার পরে পরের দিন সকালবেলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, আবু জেহেল সামনে হাজির। আবু জেহেল বলে, ও আবু বকর, তোমার একটা কথা বলবো, তুমি কি শুনবা? বলছে, কি কথা বলেন? কথাটা হচ্ছে, তোমরা যারা নবী হিসেবে মেনেছো তার মাথা খারাপ হয়ে গেছে, সে তো ভালো মানুষ না, সে খারাপ মানুষ। সে একটা কথা বলেছে, নতুন কথা তোমরা কি শুনেছো? কি কথা কন? নবী মোহাম্মদ সে তো নবী দাবি করে, আমি আবু জেহেল তো মানি না। কারণটা হচ্ছে মোহাম্মদ এতিম মানুষ, গরিব মানুষ, সে কেমনে নবী হতে পারে? আর মোহাম্মদ আজকে সকালবেলা একটা কথা বলছে, সে নাকি রাত্রের মধ্যে মক্কা থেকে এরকম জেরুজালেম বাইতুল আকসা গেছে, বাইতুল আকসা থেকে সাত আসমান সাত জমিন ভেদ করে জান্নাত জাহান্নাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে এসেছে। এক রাত্রে এটা কেমনে সম্ভব? মুহাম্মাদের এই মিথ্যা কথা কি তোমরা বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিঃসন্দেহে, আল্লাহু আকবার, নিঃসন্দেহে কোনো প্রশ্ন ছাড়াই আমি আবু বকর বিশ্বাস করি আল্লাহর পয়গম্বর যা বলেছে তা সত্য। আপনারা কি আপনারা বিশ্বাস করেন? আপনারা বিশ্বাস করেন নবীর সব কথা সত্য, নবীর আদর্শ সত্য, মানতে চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর স্ত্রীকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে আম্মা জান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? বলছে, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন পড়ো না? আমার স্বামী, প্রাণ প্রিয় স্বামী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ চরিত্র কোরআনে সম্পূর্ণ দেওয়া আছে। সুবহানাল্লাহ জোরে বলবেন। তাহলে আমরা নবীর আদর্শকে গ্রহণ করতে রাজি আছি? আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে পারবো না? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। ঠিক না ঠিক? কিসের কারণে? ইসলামের দাওয়াত দেওয়ার কারণে। খেয়ে না খেয়ে আমার নবী বিশ্ব নবী সময়ে গাছের পাতা খেয়ে থেকেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী 3.5 বছর যাবৎ জেলখানায় ছিলেন, সে সময় পাতা পর্যন্ত খেয়েছেন, গাছের চামড়া খেয়েছেন, পায়খানাগুলো লাদির মতো হয়েছে। সাহাবীরা তাদের ওই অবস্থা হয়েছে। আর আমরা কত সুখে আছি, ভালো আছি। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এশার নামাজ আদায় করার পরে রাত্রি প্রায় 8:30টার পর থেকে আল্লাহ করুণ অবস্থা থেকে আল্লাহ তোমার রহমত বরকতে তোমার কয়েকজন বান্দার পরিশ্রমে আল্লাহ সহযোগিতায় কতই না কষ্ট করলো। রব্বুল আলামিন তোমার দরবারে কান্না জড়িত কণ্ঠে তাদের জন্য ফরিয়াদ জানায়, যারা এই জবান দিয়ে কথা দ্বারা কষ্ট করে আল্লাহ শিখবন পর্যন্ত গেলেন, আল্লাহ তাআলা তাদের জন্য তোমার কাছে জানায় আল্লাহ তাদের ইহকাল পরকাল আল্লাহ তুমি নূরে নূরান্বিত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তারা এতই মহাব্বত করেন আমাদের আলেম ওলামাদেরকে এতই ভালোবাসেন। আল্লাহ আমি atik bin abdur razzak আমাদের শুধু আমাকে নয়, কোরআনের জন্য আমাদেরকে ভালোবাসেন। কোরআনের মহাব্বতে আল্লাহ সেই কোরআন আমার সামনে এবং ভিতরে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানায় তাদের জন্য আল্লাহ আমার এই ভাইদেরকে সমস্ত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই সিরাত মাহফিল করার জন্য যখন থেকে নিয়ত করেছি আল্লাহ আমাদের যেই ভাইয়েরা সহযোগিতা করেছেন জবান দ্বারা কথা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন অর্থ দ্বারা রব্বুল আলামিন আল্লাহ তুমি সকলকেই আল্লাহ দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি সকলের নামটাকে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাদ্রাসা করার জন্য আমাদের সদ্য সভাপতি সাহেব কতই না সুন্দর সুন্দর পরামর্শ দেন। রব্বুল আলামিন আমার বুকের মধ্যে সাহস যোগান। আল্লাহ আমাদের সেক্রেটারি ডেভিড মিয়া উনিও কত সহযোগিতা করেন। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন সকলের নামটা আল্লাহ স্মরণে আসতেছে না। আল্লাহ তুমি সকলের মনের খবর জানো। আল্লাহ তুমি সকলের নামটাকে আল্লাহ তুমি জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দাও। খাস করে আজকের মাহফিলে তোমার যে বান্দারা কষ্ট করে এসেছে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ থাকার পরেও এসেছে, আল্লাহ তুমি সকলকে দেখতেছো, তাদের পিকচারগুলো ছবিগুলো তোমার ক্যামেরায় লিপিবদ্ধ করে দিয়ে আল্লাহ তুলে নিয়ে তুমি সকলকে কিয়ামত দিন হাসরের ময়দানে বিনা হিসেবে তুমি জান্নাতের মেহমান বানায় দিও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তোমার বান্দারা আরামের ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ আরামের ঘুমকে হারাম করে দিয়ে তোমার জন্য সময় ব্যয় করলো, তোমার কোরআনের জন্য, তোমার তাফসিরের জন্য। আল্লাহ তাদের জন্য অন্তর খুলে মন খুলে দোয়া করি। আল্লাহ আমাদের মা বোন সকলকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায়া দাও, সংসারের মধ্যে শান্তি দিয়া দাও। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো। আমাদের ভাইয়েরা, আমাদের মা বোনেরা আল্লাহ সকলের জন্য দোয়া করলাম রে মাওলা। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালা থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসা মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের নিয়তের মধ্যে কোনো ঘাটতি থেকে থাকে আল্লাহ তুমি সহি করে দিও। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি কায়েম দায়েম রাখো। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মতো দ্বীনি মাদ্রাসা হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যত সমস্যা রয়েছে আমাদের মাদ্রাসার সমস্ত সমস্যার সমাধান করে দাও। আল্লাহ তোমার আরেকজন বান্দা দোয়া চেয়েছেন, আল্লাহ আমার শরীফুল ভাই, মসলা ভাই, কয়েকদিন পূর্বে আল্লাহ তিনি অপারেশন করেছেন, আল্লাহ তুমি তারে পূর্ণাঙ্গভাবে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো তোমার অনেক বান্দা আছে আল্লাহ, তাদের নামগুলো আল্লাহ আমার স্মরণে আসতেছে না রব্বুল আলামিন, তবে তোমার সব কিছু জানা রে মাওলা। এখন আমরা দোয়া শেষ করার পরে যখন বাড়ির দিকে রওনা দিব, পথিমধ্যে আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের জানটা কবজ করে নিয়ে, আমরা কেউ বলতে পারবো না আমরা সুস্থভাবে আমরা বাসায় ফিরে যেতে পারবো। আল্লাহ তোমার দরবারে খালেস নিয়তে আমরা ওয়াদা করতেছি, তওবা করতেছি। সকল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের মৃত্যুর সময় জবানে কালিমা তাইয়্যিবা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।